ভোরবেলায় এসে একবার ডেকে গেছে, মানে রোজই আসছে এখন, ভোরবেলায় এসে ডেকে যাচ্ছে। চলো কে ডাকছে তোমাদের বলছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। ভোরবেলা 4টের সময় এসে খুব কিচিরকিচির করে গেছে ওর মা। তখন আমি বার করিনি, অনেকটা সকাল হয়েছে, তারপরে ওকে বার করে দিয়েছি। তারপর নিজে খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করছিলাম, অমনি দেখি খুব চিৎকার করছে ওরা। এসে দেখলাম ও নিচে পড়ে গেছে। এই দেখো এইরকম ভাব করছে ও, এখন উড়ে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে ওর, ওই জন্য পড়ে গিয়েছিল। তারপর তুলে দিলাম, বললাম চুপচাপ থাক। আর আমাদের বাড়িতে এখন এত পরিমাণে চিৎকার চেঁচামেচি, কানে তালা লেগে যাচ্ছে। দেখো একটু শুনে, সারাটা দিন এইরকম চলতেই থাকছে। স্নান টান সেরে এসেছি, ভেবেছি খেতে বসবো, এইদিকে দেখি ওরা খুব চিৎকার চেঁচামেচি, ওদেরকেও কিছু খেতে দিলাম। তারপর আমি নিজেও খেতে বসলাম। Thanks for watching, tata, bye.